আর ইয়ে থাক, অসুবিধা থাকবে না। You will enjoy the movie for sure.
মহারাজের শো টাইমিংয়ের একটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে আপনারা যদি এই টাইমে মহারাজ দেখতে আসেন তাহলে সিনেমা হলে যে এসি আছে সেই এসিতে ঠান্ডাতে আপনাদের গরমের কষ্ট খুব কম হবে এবং বাড়ির এসির কারেন্ট কম পড়বে। তাতে আপনারা আসতেই পারেন, আপনারা মহারাজ এনজয় করতে পারেন। আর আপনারা আসুন, প্লিজ আসুন, কারণ আমরা 8 বছর কাজ করেছি, মহারাজের বয়স 8 বছর হয়ে গেল এবং আপনারা যখনই আসবেন, আপনারা যখন সিনেমাটা দেখবেন তখনই এই সিনেমাটা কিন্তু পরিপূর্ণতা পাবে। আপনাদের হাত ধরেই পরিপূর্ণতা পাবে, কারণ একটা সিনেমার 90 থেকে 95 ভাগ নির্ভর করে দর্শকের উপরে, তারা সিনেমাটা কীভাবে দেখছে না দেখছে, তাদের ভ্যালুয়েবল ফিডব্যাকের উপরে নির্ভর করে। তো আপনারা দেখুন এবং আপনারা আপনাদের ফিডব্যাক জানান, আমরা প্রতীক্ষায় আছি আপনাদের ফিডব্যাকের। অবশ্যই আসুন, অবশ্যই দেখুন মহারাজ। Thank you.
5টা এবং টোটাল 7টা ওয়েস্ট বেঙ্গলের থিয়েটার আমরা ফাইনালি পেয়েছি। যদিও এর থেকে বেশি হয়তো আমাদের হওয়ার কথা ছিল, তবুও ঠিক আছে। আমাদের এখানে চলছে, বসুশ্রীতে চলছে ইভিনিং শো 6:50। আর এছাড়াও আমাদের বাকি হলগুলো যেমন হাইল্যান্ড পার্কে চলছে, আমাদের ডায়মন্ড প্লাজা, PVR diamond প্লাজায় চলছে, SVF Narendrapur, চুচড়ো, দুর্গাপুরে চলছে, আর একটা মিরাজে চলছে সল্টলেকে। আপনারা এই সমস্ত থিয়েটারগুলোতে দেখুন মহারাজ, এবং আপনাদের ফিডব্যাক দিন, আমাদের তাতে অনেক ভালো লাগবে। এবং আপনারা হ্যাঁ, এই গরমের মধ্যে একটা শো টাইম একটা বড় ম্যাটার করে ঠিকই, আমরা মিলিয়ে মিশিয়ে শো টাইম পেয়েছি, কোনোটা দুপুরে আছে, কোনোটা সন্ধ্যেয় আছে। আপনারা একটু কষ্ট করে যদি দেখেন তাহলে আমাদের পরিশ্রম সার্থক হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের তো যেটুকু যে আমরা দর্শকদের কাছ থেকে জানতে পারছি তাতে তাদের যথেষ্ট ভালোই লেগেছে। আশা করি আপনারাও পরবর্তীকালে আপনাদের কেমন লাগলো জানাবেন।